কালার গ্যারান্টি পনেরো বছর। এগুলো ভাই ডুকু কালার। ভাই আজকে এক হাজার টাকায় বেডরুম সেট, মাত্র এক হাজার টাকায় বেডরুম সেট, এক হাজার টাকায়।
ভাই এক হাজার টাকা বেডরুম সেট দিবেন, এক হাজার টাকায়।
দেখে শুনে বুঝে অর্ডার করবেন, এটা শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে এমন একটা বেডরুম সেট দেখাবো চালাবন শ্রাবণী ফার্নিচার থেকে, যা দেখলে আপনি চমকে উঠবেন। আর আজকে যে অফারগুলো থাকবে সেই অফারগুলো তো মাথা নষ্ট করা অফার, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি শুনে আসলাম ভাই আজকে?
ভাই আজকে এক হাজার টাকায় বেডরুম সেট, মাত্র এক হাজার টাকায় বেডরুম সেট, এক হাজার টাকায় ভাই।
ভাই এক হাজার টাকা বেডরুম সেট দিবেন, এক হাজার টাকায়? ভাই কথা কাজে ঠিক থাকবে তো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে ভাই এক হাজার টাকায় নাকি বেডরুম সেট দেখবে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে একটু দেখাই দিবেন।
ভাই এই বেডরুম সেটে থাকবে মূলত একটা খাট কিং সাইজের ফুল বক্স, এরপর থাকবে একটা সাইড বক্স।
ওরে ভাই ফুল বক্সের খাট, ওকে, সাইড বক্স থাকবে।
জি ভাই, এই দেখেন ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আবার কালার চেঞ্জ হয় ভাই।
ওরে ভাই একটা ভ্যানিটিও থাকবে। এরে ভাই লাইটিং, ওরে টাচ লাইটে থাকতেছে রে ভাই।
জি ভাই,
আর কি আছে ভাই?
ওই ভ্যানিটির সাথে কিন্তু একটা টুলও আছে।
ওরে ভাই বসার টুলও আছে দেখেন,
জি, এরপরে হচ্ছে আপনার চার ডোয়ার একটা ওয়ার্ড্রপ, এরপর থাকবে একটা তিন পাল্লা বিশিষ্ট আলমিরা।
চার ডোর একটা ওয়ার্ড্রোব আছে, তিন পাল্লার বিশিষ্ট একটা আলমিরা দেখেন ভিউয়ার্স। চমৎকার এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই এগুলা মালয়েশিয়ান এমডিএফ এর।
মালয়েশিয়ান এমডিএফ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে। গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
কালার গ্যারান্টি পনেরো বছর। এগুলা ভাই ডুকু কালার।
আরে ভাই ডোকো কালার, এগুলো নাকি গাড়িতে করে, আপনি ফার্নিচারে করছেন?
জি ভাই, জি ভাই, এগুলা গাড়িতে করে, তারপর আপনি ডেকোরেশনে করে, ঠিক আছে?
ওকে
আমি ফার্নিচারে করছি।
ফার্নিচারে করছেন যেন কালার নষ্ট না হয়।
জি ভাই, স্পট লাগলে পরে পানিতে ধুইতে পারবো ভাই।
ওরে ভাই রে দেখেন রে ভাই কি সুন্দর কালার রে ভাই, ভিতরে বাইরে same to same, same colour, দেখে শুনে বুঝে নেবেন, সেম টু সেম কালার, ভিতরে বাইরে সেম টু সেম থাকবে।
ভাই same colour.
গুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য গ্যারান্টি থাকবে। চমৎকার এই বেডরুম সেটটা। তো ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটটা যারা নিবে, সরাসরি যারা আসতে চায় তাদের লোকেশনটা একটু বলে দেবেন।
ঢাকা এবং ঢাকার বাইরে কোনো ভাই যদি আমাদের শোরুমে আসতে চায়, প্রথমে ঢাকা উত্তর আজমপুর আসতে হবে, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে আসতে হয়, তারপর ওখান থেকে অটো অথবা রিক্সাওয়ালারে বললেই চলবে। চালাবন চৈতি গার্মেন্টসের ওখানে যাব। চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনেই আমাদের শোরুম, শোরুমের নাম চালাবন শ্রাবণী ফার্নিচার। আর বিশেষ করে আমাদের শোরুমের পাশে তাসনিমবাগ জামে মসজিদ, এটা একটা সহজ লোকেশন।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন কিভাবে এক হাজার টাকা এই বেডরুম সেটটা নিতে পারবেন হাসান ভাই কিন্তু অবশ্যই বলে দিবে। আর এই ফুল বেডরুম সেটটা কিন্তু ফুল বক্সের একটা খাট থাকবে। আর খাটের হেড সাইডটা লেগ সাইডটা দেখেন ভাই, ডিটেলস একটু দেখাই দেন দর্শকদের।
ভাই এটা আপনার কিং সাইজের একটা খাট, আপনার head side leg side same to same design.
কিং সাইজের একটা খাট দেখেন, same to same design
আপনার এত সুন্দর একটা ভেলভেট কারুকাজ করা, আর আপনার এত চিকন ভিড়ের কাজ সবাই করে না, এগুলা ক্রিটিক্যাল কাজ, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, চমৎকার দেখেন জমিন খোদাই করে কিন্তু আপনার এখানে হচ্ছে, এটা কি ভাই অ্যালো শিট করে দিচ্ছেন?
জি ভাই, এটা hundred percent alloy sheet, এটা কিন্তু প্লাস্টিক শিট না ভাই, এটা অ্যালয় শিট।
alloy sheet দেখেন, দেখেন আচ্ছা এস এস এর যে মানে অ্যালো যে শীটটা আছে এটা কিন্তু স্ক্র্যাচ পড়ে না, মরিচা ধরে না, এটা হচ্ছে নষ্টও হয় না।
জি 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 নষ্ট হয় না
জমিন খোদাই করে কিন্তু সম্পূর্ণ বেডরুম সেটে অ্যালো দিয়ে কাজ করা আছে। দেখেন চমৎকার কিন্তু একটা থ্রি ডি লুক আসতেছে ভাই।
ভাই, একদম লেটেস্ট মডেল ভাই। হ্যাঁ একদম ভাই, এটা মনে করেন আপনি কি বললাম যে ওই উত্তরার ভিতরে নাই।
ওরে ভাই, উত্তরার ভিতরে এইরকম বেডরুম সেট কোথাও পাবেন না, যেটা চালাবন শ্রাবণী ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই জি
চমৎকার দেখেন ভেলভেট দিয়ে কাজ করা, কতটা গোল্ডেন গোল্ডেন একটা লুক আসতেছে, খুবই চমৎকার প্রিমিয়াম একটা কোয়ালিটি, একেবারে রাজকীয় রাজকীয় একটা ভাব। দেখেন ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ করে দেবে। Head side leg side same to same থাকবে। ভাই বিছানাটা কি দিবেন ভাই?
ভাই, বিছানা থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের,
জি, বিছানা আর গুড়া থাকবে মেহগনি কাঠের, আর আপনার হাইসা হবে এমডিএফ এর।
এমডিএফ এর ফুল বক্সের, ফুল বক্সের খাট দেখেন, আবার হেড বক্সও করা আছে।
জি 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 ফুল বক্স।
এখানে কিন্তু আপনার মোবাইল, মানি ব্যাগ সব কিছু এখানে আপনি রাখতে পারবেন।
জি জি ভাই, অনেক কাস্টমারে আপনি হেডবক্সটা পছন্দ করে আবার করে না, যারা করে না তাদের উদ্দেশ্যে বলতেছি, হেডবক্সটা থাকলে সুবিধাটা হচ্ছে এইটাই, খাটটা স্ট্রং ভাবে থাকে, ঠিক আছে, স্ট্রং থাকে, আর এইখানে সামনে অনেক কিছু রাখতে পারে, ইউজ করতে পারে, ঠিক আছে।
আচ্ছা ওকে, স্ট্রং থাকে, ওকে চমৎকার দেখেন,
এই খাটটা মনে করেন লড়বে চড়বে না।
নড়বে চড়বে না।
জি
ওকে, তো ভিউয়ার্স দেখেন চমৎকার এই বেডটা থাকতেছে, পাশাপাশি কিন্তু বেডের সাথে একটা চমৎকার একটা সাইড বক্স থাকতেছে তিন ডয়ারের।
ভাই, সাইড বক্সে কিন্তু আমি অ্যালো শিট লাগাই নাই,
আচ্ছা এইরকম এলো হবে, দেখেন এইরকম এলো হবে থ্রি ডি লুকের, এরকম কিন্তু এলো হবে সাইড বক্সে। এখনো কাজটা কমপ্লিট হয় নাই, আমরা কিন্তু এখন আছি কারখানায়
আর বিশেষ করে কিন্তু আপনি লাগাই নাই, এটাও একটা কারণ, সেটা দেখানোর জন্য।
দেখানোর জন্য। দেখেন ওরে ভাই,
এটা দেখেন কতটা গভীর, এই গভীরে অ্যালো শিটটা হবে, যার কারণে বাচ্চারা এটা আঙুল দিয়েও কোনো মানে এটা কোনো ক্ষতি হবে না, তাদের হাতে কোনো যে কাইটে যাবে বা কোনো ধরনের সমস্যা সম্ভাবনা নাই।
স্পর্শ করতে পারবে না। আচ্ছা দর্শকদের দেখানোর জন্য এটা এখনো আনকমপ্লিট রেখে দিছেন, এটা এরকম লুকে হবে।
জি জি এরকম হবে।
ওরে ভাই দেখেন চমৎকার, একেবারে থ্রি ডি লুক থাকবে। এটা হচ্ছে জমিন কিন্তু খোদাই করে কাজ করা, খুবই সুন্দর চমৎকার করে কিন্তু কাজ করা। পাশাপাশি কিন্তু আপুদের জন্য একটা আনকমন ভ্যানিটি থাকবে, যে ভ্যানিটিটা লাইটিং করা থাকবে। এখনো কিন্তু এটা আনকমপ্লিট আছে ভিউয়ার্স, তো এটা কমপ্লিট এখনো করা হয় নাই। আমরা এখন হচ্ছে কারখানায় আছি, অপোজিটে হচ্ছে কারখানা। তো যারা কারখানার দামে পাইকারি রেটে এরকম রাজকীয় রাজকীয় বেডরুম সেট নিতে চান, আপনার যদি কোনো পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে পাঠিয়ে দিলে ভাই যে কোনো ডিজাইন কাস্টমাইজ করবে।
যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি আমরা করতে পারি, কোনো সমস্যা নেই, শুধু আমার দেখাইলেই হবে।
ওরে ভাই দেখেন এখানে হচ্ছে এই সাইডে পাল্লা থাকবে ভাই,
জি ভাই, এই সাইডে একটা পাল্লা থাকবে, এই সাইডে তিনটা ডয়ার, উপরে একটা বড় বিশাল ডয়ার।
তিনটা ডয়ার, ও বিশাল একটা ডয়ার থাকবে। চাইলে এখানে কেউ গ্লাস করে নিতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ টাচ ফিঙ্গারে থাকবে না ভাই, কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা টাচ ফিঙ্গারে থাকবে।
জি, কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা।
যারা টিকটক করতে পছন্দ করেন বা হচ্ছে মিররের সামনে সেলফি উঠাতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মিররটা চমৎকার একটা মিরর দেখেন। পাশাপাশি কিন্তু একটা সিস্টার ডয়ার থাকতেছে।
চার ডয়ারের ভাই, ওরে চার ডয়ার থাকবে।
জি জি জি, চার ডোয়ার থাকবে একটা।
দেখেন চমৎকার লুকে, এটার ভিতরে বা বাহিরের কালারটা দেখেন। হাসান ভাই বলছে লোকো ডোকো কালার, ডোকো কালার খুবই চমৎকার ফিনিশিং দেওয়া।
জি জি, ডুকু কালার।
দেখেন ফিনিশিংটা কিন্তু মাথা নষ্ট করা একটা ফিনিশিং। ভাই বেসমেন্টগুলো কি দিয়ে করছেন?
ভাই এগুলো মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, এটি মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। এগুলো হচ্ছে পানি লাগলে কিছুই হবে না, আপনি তিন ইঞ্চি পর্যন্ত ফ্লোরে যদি পানি হয়ে যায় তারপরও আপনার ফার্নিচার কিছু হবে না।
জি জি জি, কোনো সমস্যা নেই।
খুবই চমৎকার কিন্তু, এই কারণে হচ্ছে হাসান ভাই কিন্তু দীর্ঘদিনের একটা গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি অবশ্যই
চার ঘুণ পোকার জন্য তো পঁচিশ বছরের গ্যারান্টি
ভাই, এটা আজীবনে গুণ ধরবেন, আমি মেমোতে লিখিত দিতে পারবো।
লিখিত দিবেন।
জি জি জি
ওকে, পাশাপাশি ভিউয়ার্স দেখেন বিগ সাইজের একটা আলমিরা, তিন পাল্লার, সম্পূর্ণ একটা মিরর গ্লাস করা আছে। যেসব ভাইয়েরা হচ্ছে যারা ভ্যানিটির সামনে যান না, অনেক ভাইয়েরা আছে, আমিও যাই না, তো দেখেন এখানে কিন্তু পাঞ্জাবি পরতে পারবে নিজে নিজে ভাইয়েরা, কিন্তু এখানে যে কোনো ধরনের পোশাক আদি পরতে পারবে। সুন্দর করে সলিড করা আছে ভাই, এটা না সলিড, এটা হচ্ছে সলিড বোর্ডের উপরে।
জি জি ভাই, একদম সলিড। হ্যাঁ হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এটা ভাঙবে না। দেখেন ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু এটা জোরে আঘাত করলেও এটা ভাঙবে না।
এটা দেখা গেছে এটা ভাঙবে না, এরপরে দিয়ে আবার প্রোটেকশন দেওয়ার জন্য।
আবার লক করে দিয়েছেন, মানে পেস্টিং তো করছেনই, প্লাস হচ্ছে আবার এটাকে লক করে দিয়েছেন।
জি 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 হ্যাঁ, লক করে দেওয়া হয়েছে।
ওরে ভাই, হাতলগুলো খুবই দেখেন এক্সপেন্সিভ, খুবই চমৎকার হাতল, গোল্ডেন একটা শেপ আসছে, লকগুলো খুবই চমৎকার। চাইলে কিন্তু আপনি ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কেউ ভাই গদি করে নিতে চায়, এরকম গদি করে নিতে পারবে, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে।
জি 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 ভাই, মানে যে কোনো ডিজাইন, সোজা কথা আপনার যে কোনো ডিজাইন যদি কোনো পছন্দ থাকে আমাদের ছবি দিলেই হবে, একদম সেম টু সেম হবে।
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটা সমগ্র বাংলাদেশে ভাই ডেলিভারি দিবেন।
ভাই এটা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই নেন না কেন আপনি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন। আর এক হাজার টাকায় দিবেন বলছেন ভাই।
ভাই এক হাজার টাকায় যে বলছি এখন বলি, এক হাজার টাকায় তো আর মনে করেন যে ফার্নিচার তো দিয়ে দিব না।
ওকে,
এক হাজার টাকা হচ্ছে কি আপনি দেখা গেছে যে আমারে একটা কাস্টমার যদি অর্ডার করে, সেক্ষেত্রে দেখা গেছে যে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা মেমো করব, তাকে মেমো ছবি দিয়ে দিব এবং অর্ডারটা কনফার্ম। উনি যেই ডেটে বলবে ওই ডেটে ওনার বাড়িতে মাল পৌঁছাই দিব, উনি মালটা বুঝে পায় বাদ বাকি টাকাগুলো দিয়ে দিবে আমাদের ডেলিভারি ম্যান ম্যানের কাছে।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা দিয়ে হচ্ছে মেমোটা রেডি করবেন, বাকিটা হচ্ছে বাড়ি পৌঁছায় দেওয়ার পর, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি সম্পূর্ণ বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। তো হাসান ভাই, এই চমৎকার বেডরুম সেটটা শ্রাবণী ফার্নিচার থেকে আমি আর কোথাও দেখি নাই, আমি অনেক শোরুমে ব্লগ করি, উত্তরের ভিতরে আমি এই বেডরুম সেটটা আর কোথাও দেখি নাই, কিন্তু এই এত চমৎকার বেডরুম সেটটার ভাই প্রাইসটা কেমন আসবে?
জি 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 ভাই নাই, এটা উত্তরার ভিতরে কেউ করে নাই ভাই। ভাই প্রাইস এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর আমি যেহেতু বলছি স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আজকে, আর এই অফারটা থাকবে আপনার চার রাত পর্যন্ত।
ওকে,
মানে অর্ডার কনফার্ম করতে পারবে, এরপরে এই অর্ডারটা বহাল থাকবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে চান রাত্র পর্যন্ত কেউ যদি এক হাজার টাকা আপনাকে দেয় তাহলে এটা অর্ডারটা কনফার্ম করে রাখতে পারবে।
তো দেখ, হ্যাঁ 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 উনি ঈদের যদি দুই মাস পরেও নেয় সমস্যা নাই, কিন্তু অর্ডারটা সে কনফার্ম করে রাখতে হবে।
আচ্ছা,
কিন্তু ঈদের পরে এই অর্ডারটা করলে এটা আমরা অ্যাকসেপ্ট করবো না, যেহেতু আমরা রেটটা দিতেছি একদম কারখানার পাইকারি রেটে, ঠিক আছে, কোনো রকম একটা প্রফিট রেখে, মানে কোনো রকম
কনফার্ম করে রাখতে। আচ্ছা আচ্ছা, পাইকারি রেট, আচ্ছা পাইকারি রেটটা ফিক্সড কত রাখবেন ভাই?
ভাই এটা লাস্ট দামাদামি করে কোনো লাভ নাই, মাত্র নব্বই হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ভালো মানের ম্যাট্রেক্স ফ্রি থাকবে, একটা ম্যাট্রেক্সও ফ্রি থাকবে ভাই, ভাই ডেলিভারি ফ্রি, ম্যাট্রেক্স ফ্রি।
আবার ম্যাট্রিক্সও দিবেন, ডেলিভারিও ফ্রি দিবেন। ওরে ভাই, ডেলিভারি ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, চমৎকার এই বেডরুম সেটটা চালাবন শ্রাবণী ফার্নিচার থেকে যারা নিতে চান চমৎকার এই বেডরুম সেটটা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আর অবশ্যই হাসান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
জি ভাই,
কারণ শ্রাবণী ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই।
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, সবাই অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আরেকটা বিষয় ভাই, যেটা মাহবুব ভাই না বললেই নাই, আমি চাইছি যে প্রত্যেকটা ভিডিওতে আমি বলবো, এতে যদি আমার হাফ মিনিট সময়ও লাগে বেশি, সেটা হচ্ছে যে আপনারা যেখানেই অর্ডার করেন অবশ্যই ভিডিও কলে দেখবেন যে আসলে ওনার কোনো প্রতিষ্ঠান আছে কিনা, ওনার কারখানা আছে কিনা, সে প্রফেশনাল ব্যবসায়ী কিনা। আপনি ফেসবুক ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন যে সে প্রকৃত ব্যবসায়ী কিনা। কিন্তু তার ব্যবসার বয়স যদি কম হয়ে থাকে বা ফেক পেজে সে ব্যবসা করতে পারে, আপনি অ্যাডভান্স নিয়ে তারপর দেখা গেছে আপনার সাথে যোগাযোগ নাও রাখতে পারে, যার কারণে আপনারা প্রতারিত হবেন।
ওকে,
এই জন্য আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
আচ্ছা,
এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই।
ওকে ভিউয়ার্স, ফেসবুকে গিয়ে কিন্তু চালাবন শ্রাবণী ফার্নিচার লিখে সার্চ দিলেও কিন্তু ফেসবুক পেজটা পেয়ে যাবেন।
জি
অবশ্যই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। মাত্র নব্বই হাজার টাকায় আকর্ষণীয় একটা বেডরুম সেট। কি কি আইটেম আছে ভাই আবার একটু দেখাই দিবেন।
ভাই, একটা খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তাও আবার touch system ভাই, এরপর একটা হচ্ছে টুল, একটা ওয়ার্ড্রপ, তিন পাল্লা একটা আলমিরা।
একটা খাট থাকবে ফুল বক্সের, সাইড বক্স, vanity desk, টাচ মিররের টুল, একটা ওয়ার্ড্রপ, তিন পাল্লার একটা আলমিরা। দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা হচ্ছে বেডরুম সেট থাকবে। এই বেডরুম সেটটা মাত্র নব্বই হাজার টাকা। আর দেরি কেন, যারা একটা ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন শ্রাবণী ফার্নিচারে, অথবা সরাসরি চলে আসবেন। ডিসক্রিপশন চেক করলে কিন্তু শ্রাবণী ফার্নিচারের লোকেশনটা পেয়ে যাবেন। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার সুন্দর মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।